খা, লাগলে আরো খাবার দিব, আজকে পেট ভরে খা নাকি, কি বলো? হুম, কুকুরে ভালোবাসো? হ্যাঁ, আদর করো? আচ্ছা আচ্ছা। এই তুমি দিকে আসো, তুমি কুকুরে মারো বলে? কুকুরে মারো? মারবো না, ঠিক আছে, আদর করবো। হ্যাঁ, ওদের আদর করলে তোমাকে আল্লাহ পাক আদর করবে। হ্যাঁ, ওরা কিন্তু আল্লাহ পাঠাইছে না, তোমাকে পাঠাইছে? আল্লাহ পাঠাইছে, এই তো বুঝতে পারছো। আসলে শীত অনেক পড়ে গেছে, এই যে আমরা জ্যাকেট গাওতে কিন্তু, তাই না, শরীর কাঁপে, তাই না? তারপরেও কিন্তু ওদের জন্য আসলে কি করা যায়, একমাত্র ওদের কষ্টটা আল্লাহ পাকে বুঝবে, যেহেতু ওদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে। আসলে আমাদের মধ্যে কিছু আছে সমাজে অমানুষ, যে কুকুর দেখলেই মার শুরু করে, কুকুর দেখলেই অত্যাচার শুরু করে। আমরা চাই এদেশে একটা আইন হোক, মানে কঠিন আইন হোক, যেন মানুষের মতন আইন হবে। কুকুরকে মারলে যেন একদম যে মানুষের যে আইন হয় এরকম যেন আইন হয়, ঠিক আছে, এরকম যেন জরিমানা এবং সাজা হয়, জেল হয়। আমি চাই, মন থেকে চাই যেন আল্লাহ পাক আমার দোয়াটা কবুল করেন, আমিন।